নমস্কার চলছে চলবে রণজিতা আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো রাখার প্রয়াসে এই প্রতিবেদনের এর অবতারণা। আমার থাম্বনেইল দেখে বুঝতে পারছেন যে সিপিআইএম এর আগামী 2026 এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি গতcalo একটা পোস্ট আপনাদের করেছিলাম যে সিপিআইএম এর কিছু কিছু স্ট্র্যাটেজি একেবারে ডোর টু ডোর ম্যান টু মেন তারা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে যেটা অবতপূর্ব এবং এই সময়ে নিরীখে ভীষণভাবে প্রয়োজন কারণ 34 বছর রাজত্ব করার ফলে ভুল ভ্রান্তি যেগুলো মানুষের মধ্যে যে খুব বিক্ষোভগুলো রয়েছে সেগুলো দূর করার জন্য একেবারে ফেস টু ফেস যদি মানুষের সম্মুখীন হওয়া যায় তাহলে তাদের কাছ থেকে অনেক কিছু জানা যাবে এবং যেই ফিডব্যাকটা পাওয়া যাবে সেখান থেকে রেক্টিফিকেশনের একটা জায়গা তৈরি হবে আজকে আমি সিপিআইএম এর যে আগামী বিধানসভা নির্বাচনের জন্য প্রার্থী তালিকা প্রস্তুত করছে এবং প্রাথমিক যে তালিকা সেটা আমার কাছে এসেছে আমি সূত্র মারফত যেটা জানতে পেরেছি যে সমস্ত প্রার্থীদের প্রাথমিক তালিকা হিসাবে আমি নামগুলো বলবো তাদের বেশিরভাগ এই আগামী বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা তার আগে মোহাম্মদ সেলিমের ইঙ্গিত বহ এই দু একটি কথা শুনিয়ে নি যেটা জি চব্বিশ ঘন্টা সাক্ষাৎকারে তিনি যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই দু একটি শব্দ উচ্চারণ করেছেন একটু শুনে নিন ছাব্বিশে দীপশিতা মিনাক্ষী সৃজন এদের প্রার্থী হিসেবে দেখা যাবে মোহাম্মদ সেলিমকে প্রার্থী হিসেবে দেখা যাবে এদের বাইরে আরো অনেকেই আছে সীতা মিনাক্ষী সৃজন এদের প্রার্থী হিসেবে দেখা যাবে মোহাম্মদ সেলিমকে প্রার্থী হিসেবে দেখা যাবে এদের বাইরে আরো অনেকেই আছে তারা তারাও প্রার্থী হবে অনেকই হবে সব রকম সব জেনারেশনই হবে এটা জেনারেশন ইয়াং তো অনেক আমরা করেছিলাম আরও অনেক বেশি ইয়াং আসবে কিন্তু দুশো চুরানব্বই তো তো ইয়াং হবে না একটা খাওয়া কিছু থাকবে কিছু নতুনও থাকবে আবার অন্য যে দলগুলোকে হবে বামফ্রন্টের মধ্যে নতুন করে আসন সমঝোতা রি রিরাইট করতে হবে এটা জেনারেশন ইয়াং তো অনেক আমরা করেছিলাম আরও অনেক বেশি ইয়াং আসবে কিন্তু দুশো চুরানব্বই তো সপ্তাহে ইয়াং হবে না একটা খাওয়া কিছু থাকবে কিছু নতুনও থাকবে আবার অন্য যে দলগুলোকে কোনটাভাবে বামফ্রন্টের মধ্যে নতুন করে আসন সমঝোতা রি রিরাইট করতে হবে তারপরে অন্যদের সঙ্গে কথার্তা বলতে হবে সেই কাজ নিয়ে আমরা ব্যস্ত আছি শুনলেন আসল কথা হচ্ছে গিয়ে এবারে নির্বাচনে কিন্তু একেবারে প্রবীণ এবং নবীন মানে যারা ডিওয়াইএফআই এস এর নেতৃত্ব রয়েছে সেখান থেকে যেরকম প্রার্থী বাছাই করা হবে একই সাথে অভিজ্ঞতা আছে বা নির্বাচনে লড়াই করার অভিজ্ঞতা আছে এরকম বেশ কিছু প্রার্থী ঠিক করছেন আমি থেকে জনের নাম বলবো আপনারা বিধানসভা নির্বাচনে লড়াই করতে দেখবেন বলে আমরা যতটুকু খবর পেয়েছি মিনাক্ষী মুখার্জি সৃজন ভট্টাচার্য আপনারা জানেন সৃজন ভট্টাচার্য এর আগেও লড়াই করেছে বিধানসভাতেও লড়াই করেছে লোকসভাতেও লড়াই করেছে প্রতিকুর রহমান লোকসভাতে লড়াই করেছে আপনারা জানেন সায়ন বেনাচ্ছি লোকসভাতেও লড়াই করেছেন অ্যাডভোকেট সব্যসাচী চট্টোপাধ্যায় তারও লড়াই করার অভিজ্ঞতা আছে দীপশিতা ধর শতরূপ ঘোষ তিনবার নির্বাচনে লড়াই করেছে এখনো পর্যন্ত ফিরদৌস সামিম মধুজা সেনরায় লড়াই করার অভিজ্ঞতা আছে অনিনিকা ঘোষ সায়নদীপ মিত্র ইনিও লড়াই করেছেন নিরঞ্জন 시হি অজিতপতি রাজ্য কমিটির সদস্য শেখ ইব্রাহিম আলী আমি যাদের নাম বলছি তাদের অনেকেই রাজ্য কমিটির সদস্য ধ্রুবজ্যোতি সাহা এই মুহূর্তে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক সুদীপ সেনগুপ্ত ফৈয়াজ আহমেদ খান জাহানারা খান রতন বাগচি গৌতম ঘোষ দার্জিলিং অঞ্চলের ইনি দায়িত্বে রয়েছেন কেনিজ রবিউল ফাতিমা ইন্দ্রজিৎ ঘোষ নিরাপদ সর্দার গীতা হাজদা। দেবলিনা হেমব্রম বন্যা টুডু মনোদীপ ঘোষ এর আগেও লোকসভা নির্বাচনে আপনারা জানেন লড়াই করেছে ঐশী ঘোষ শেষ বিধানসভা নির্বাচনে লড়াই করেছে এবং লড়াকু এস এফ আই নেত্রী পৃথাতা প্রদীপ্তা এর মেয়ে আপনারা জানেন যে নৃশংসভাবে যে প্রদীপ খুন করা হয়েছিল এবার আগের বিধানসভা নির্বাচনেও তার লড়াই করার অভিজ্ঞতা আছে ময়হুক বিশ্বাস অলোকেশ দাস লোকসভা নির্বাচনে এর আগেও লড়াই করেছেন গার্গী চ্যাটার্জি পরিচিত নাম অনেকবার নির্বাচনে লড়াই করেছেন শ্যামলী প্রধান বিলাসীবালা সহিস হিমাংশু দাস জামির মোল্লা জামিল ফিরদৌস আনোয়ার উল হক মেঘলাল শেখ গৌরাঙ্গ চ্যাটার্জি মৃণাল চক্রবর্তী সমন পাঠক তাপস সিনহা পলাশ দাস পুলিন বিহারী বাসকে রমা বিশ্বাস এর আগে কিন্তু রানাঘাট থেকে তিনি জিতেও ছিলেন জিয়াউল আলম রাজ্য কমিটির সদস্য অনাদি আপনারা জানেন যে সিটুর এই মুহূর্তে রাজ্য সম্পাদক সুমিত দে আভাস রায় চৌধুরী সুজন চক্রবর্তী সবুজ দাস এই বাহান্নটি নাম আপনাদের সামনে বললাম এখানে প্রার্থী তালিকা যেটা আমি বলেছি তার মধ্যে নবীন এবং প্রবীণের একটা মিশেল রয়েছে সবচেয়ে বড় ব্যাপার যে নির্বাচনের অনেক আগেই কিন্তু এদেরকে মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য একটা স্কোপ দেওয়া হচ্ছে এবং এই পরিসরে সবাই সবার যে যে অঞ্চলে এখনো কেন্দ্র ভিত্তিক কোনো ঠিক করা হয়নি কিন্তু প্রার্থী হিসাবে এদেরকে একটা প্রাথমিক যে আমাদের কাছে যতটুকু সূত্র যে এরা নির্বাচনে দাঁড়াচ্ছেন এবং সেইভাবে যে যে অঞ্চলে দাঁড়াবেন তাদের জনসংযোগ তৈরি করার জন্য এখন থেকেই কিন্তু তারা উঠে পড়ে লাগবেন এবং এই যে আমি গতকাল যে প্রতিবেদনটা করেছি সিপিআইএম যে ডোর টু ডোর ম্যান টু ম্যান মিট করার ভিজিট করার যে পরিকল্পনা নিয়েছে সেটা যে অনেকটা ফলপ্রসূ হবে এবং তার মধ্য দিয়ে এই প্রার্থী পছন্দের একটা বিষয় উঠে আসবে কিন্তু সাধারণ মানুষ কাকে প্রার্থী হিসাবে দেখতে চাইছেন এবং সিপিআইএম এর যে সমস্ত ক্যান্ডিডেট চৌত্রিশ বছর রাজত্বকালেও ছিলেন তাদের প্রতি মানুষের কোনো অনীহা রয়েছেন কিনা কিনাও তাদের বয়স অনেকটাই হয়েছে তাদের মধ্যে থেকে কেউ প্রার্থী কিনা দেখুন আমি কিন্তু এই মুহূর্তে নাম এখানে করিনি কারণ সেলিমের এই নির্বাচনে লড়াই করার সম্ভাবনা যথেষ্ট কম তিনি সারা রাজ্য ব্যাপী চষে বেড়াবেন যেটা কিনা মিনাক্ষী মুখার্জি কেউ লোকসভা নির্বাচনে দাঁড় করানো হয়নি তিনি কিন্তু স্টার ক্যাম্পেনার হিসাবে ট্রিটেড হবেন ঠিক একই রকম সুজন চক্রবর্তী মোহাম্মদ সেলিম এরাও কিন্তু স্টার ক্যাম্পেনারের তালিকায় থাকবে বেশ বেশ কিছু বক্তা স্টার ক্যাম্পেনারের তালিকায় থাকবেন তাদের মধ্যে এই মীনাক্ষী মুখার্জি শতরূপ সৃজন এরা যদি যদিও এরা সবাই নির্বাচনে লড়াই করবেন কিন্তু মোহাম্মদ সেলিম আমাদের কাছে যতটুকু খবর আছে বিধানসভা নির্বাচনে লড়াই করবে না এছাড়াও বেশ কিছু নাম যেটা একটা চমক থাকবে আমরা যতটুকু জানতে পেরেছি সূত্র মারফত এরা এরা প্রার্থী হচ্ছেন এটুকু পর্যন্ত এখন আমাদের কাছে খবর এর পরে আপডেট আপনাদের দিতে থাকবো যেমন যেমন খবর আমরা সংগ্রহ করতে পারবো এত তাড়াতাড়ি যখন মাস প্রায় বাকি রয়েছে নির্বাচনের সেই সময়ে তারা যে এই প্রার্থী তালিকা চূড়ান্ত করছে এবং একটা মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য এই প্রার্থীদের সুযোগ দিচ্ছে এটা কিন্তু অভূতপূর্ব এবং একটা সদর্থক ফলাফল নিশ্চিতভাবে উঠে আসবে বলেই রাজনৈতিক মহল মনে করছে যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে শেয়ার করবেন লাইক করবেন এবং পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন ধন্যবাদ